Hello, good morning, নমস্কার সবাইকে। Welcome back to my channel Sneha's Vlogs. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজা হচ্ছে নটা, নটা বাজতে যায়, এখন চল্লিশ হয়েছে। তো আজকে আমি একদম অন্যরকম একটা লুকে, মানে হচ্ছে স্কুল ড্রেসের স্কুল ড্রেস পরে এসেছি। তো আজকের ব্লগটা ভীষণ স্পেশাল, কারণ হচ্ছে আজকে আমার লাস্ট এক্সাম। হ্যাঁ, আজকে আমার লাস্ট এক্সাম। তো এবার থেকে রেগুলার ব্লগ আসতে পারে, কারণ এবার আমি বেরোবো, ব্লগ বানাবো, অনেক কন্টেন্ট আছে। তো তাই ভাবলাম যে আজকের দিনটা যেহেতু এতটাই স্পেশাল, তো আজকে ব্লগটা করাই যায়। এক্সাম দিতে যাওয়ার সময় হয়তো করতে পারবো না, স্কুলের সামনেটাও হয়তো করতে পারবো না, তো বেরিয়ে অফকোর্স করবো, কারণ বেরিয়ে অনেক প্ল্যান আছে। আমার বান্ধবী আজ আমার বাড়িতে আসবে, তারপর সারাদিনটা আজকে অন্যরকম একটা কাটবে। তো স্কুল থেকে বেরিয়ে মানে এক্সাম দিয়ে তারপরে আমরা আড্ডা মারবো, কারণ লাস্ট এক্সাম যেহেতু, তো আড্ডাটা তো মারাটা একটু বানতা হয় না, তো তাই জন্যই আর কি। তো আমি রেডি হয়ে বসে আছি, আর এখন নটা বাজে, নটা বাজতে যায়। আমার বান্ধবী আসবে আমাকে নিতে, কারণ আমার সাথে কেউ মানে বাড়ি থেকে কেউ যাচ্ছে না। প্রথম দিন মা গেছিলো, তো তারপর থেকে আমি একাই যাই, তো তাই জন্য আমি ব্যাগ ট্যাগ নিয়ে যাই না, শুধু জাস্ট বোর্ডটা আর অ্যাডমিট কার্ড ফার্ড নিয়ে চলে যাই। তো তাই আমার বান্ধবী আসবে, এসে ও যাবে বাবার সাথে, ওর বাবার সাথে, তো ওই জন্য আমি ওদের সাথেই যাই। মাঝে মাঝে একা একাও গেছি <laughs> রিক্সাতে করে। তো যাই হোক, বেশি কথাবার্তা বাড়ানোর কোনো দরকার নেই। আজকে আমার বান্ধবী আমার বাড়িতে আসবে, কিসের জন্য আসবে সেটা আপনারা ব্লগেই দেখতে পাবেন, পরে দেখতে পাবেন। যাই হোক, আর তো আজকে আমার লাস্ট এক্সাম, আমি অনেক এক্সাইটেড, অনেক খুশি, সবাই খুশি সবাই। তো চলুন আমার বান্ধবীদের সাথে আপনাদের আবার দেখা করাবো। তো চলুন তাহলে, ও আসুক, ফোন করুক, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এক্সাম দিয়ে বেরোনোর পরে দেখা তো হবেই, তার আগে যদি যাওয়ার আগে আমি ভিডিও করতে পারি তাহলে অবশ্যই করবো। চলুন টাটা, এক্সাম দিয়ে এসে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি বেরিয়ে পড়েছি, তানিয়া আমাকে ফোন করে বলে দিল যে বেরিয়ে পড়, তো তাই জন্য আমি বেরিয়ে পড়লাম। আর বোর্ড, স্কেল, পেন্স আর অ্যাডমিট কার্ড নিয়ে আমি বেরিয়ে পড়েছি, কারণ ব্যাগ নিয়ে যাব না। তাই চলুন আমি চলে যাই, আর এক্সাম দিয়ে বেরিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি এক্সাম দিয়ে। তো এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি হেঁটে হেঁটে। এই যে আমার তানিয়া,
ও এখন
এটা হচ্ছে আমার তানিয়া, যে ওই দেখুন।
করে তো
তো এক্সামটা অনেক ভালো হয়েছে, অনেক বলবো না, মোটামুটি ভালো হয়েছে। তোমার কেমন হয়েছে? তো এক্সামটা মোটামুটি ভালো হয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে, হেঁটে হেঁটেই যাচ্ছি বাড়িতে, হেঁটে হেঁটেই বাড়ি যাচ্ছি। তো অনেক দূর বাড়ি থেকে, বাড়ি থেকে অনেক দূর, মানে স্কুল যেখানে পড়েছে, তো কষ্ট হচ্ছে হাঁটতে, অটোও পাচ্ছি না, যে করুণাময়ী পর্যন্ত যে অটোতে যাব সেটাও পাচ্ছি না। তো তাই জন্য এখন হেঁটে হেঁটেই যাচ্ছি আমি আর তানিয়া। এখান থেকে অটো পেলে করুণাময়ীতে যাবো, ওখান থেকে হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো। তো তারপর দোকানে যেতে হবে ইয়ে কিনতে, মেহেন্দি কিনতে। তানিয়া মেহেন্দি কিনতেই ভুলে গেছে, তো ওই জন্য মেহেন্দি কিনবো। আর আজকে আর আড্ডা দেওয়া হলো না, ওর বান্ধবীরা সবাই চলে গেছে, শরীর খারাপ ওর, ওই জন্য। তো চলুন তাহলে যাওয়া যাক, আপনাদের সাথে কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। টাটা।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, হেঁটে হেঁটেই যাচ্ছি কারণ অটো পাচ্ছি না। আর এই যে এই পার্কগুলো তো সব করুণাময়ীতেই, মানে করুণাময়ীর আশেপাশেই আছে। আমাদের সিট পড়েছে ইসিতে, লবণহ্রদ, তো ওখান থেকেই হেঁটে হেঁটে যেতে হচ্ছে। বাট ভালো লাগছে হাঁটতে, সত্যি হাঁটতে ভালো লাগছে। রোদ্দুরটা অতটাও গায়ে লাগছে না, তো হাঁটতে বেশ ভালো লাগছে। তো চলুন যাওয়া যাক তাহলে।
এখন এই যে রিলস বানাবো, তো তার জন্য দাঁড়িয়ে আছি। আর তানিয়া এখন রেডি হচ্ছে, মানে চুল বাঁধছে, তানিয়া এখন চুল বাঁধছে। আমরা তিন নম্বরের রাস্তাটায় দাঁড়িয়ে আছি, গলিটাতে মেহেন্দি কিনতে যাচ্ছি এখন, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো চলুন রিলসটা বানানো যাক, দেখি তানিয়া কিরমভাবে রিলস বানায়। ऊंची उड़ानों की सबसे अलग पहचानों की। হ্যাঁ ঠিক আছে,
হুম।
ভালো হয়নি। আমার নেল পলিশের সাথে দিয়াদির জামা ম্যাচ হয়ে গেছে। তুই ব্লগ বানাচ্ছিস, এই মেয়েটা আমি পোজ দিয়ে দাঁড়িয়ে আছি। দাঁড়াও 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 দাঁড়াও, পোজ দিয়ে তুই ঠিক করে দাঁড়া।
কি ওটা কি ওই পার্টির ড্রেস?
হ্যাঁ।
তো এখানে আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর ভিডিও করিনি, এতটা টায়ার্ড হয়ে গেছিলাম। আর গুড্ডিও চলে এসেছে, গুড্ডিরও মেহেন্দি পরার কথা ছিল, গুড্ডিও চলে এসেছে। গুড্ডি আঙ্কেল গুড্ডিকে নিয়ে এসেছে। গুড্ডি মানে হচ্ছে তানিয়ার বোন। তো তানিয়া তো এসে আমার জামা টামা পরে বসে পড়েছে। এতটা গরম, ও জিন্স নিয়ে এসেছিলো, আমি বললাম পরতে হবে না, তুমি শর্টস পরেই বসে পড়ো, এত গরম। আর আমাদের ঘরটা তো এমনিই গরম, ছোট্ট ঘর, আর কি করা যাবে। তো দিয়াদি ওই ড্রেসটা পরেছে, কারণ হচ্ছে আমাদের কিছুদিন পর পার্টি আছে, তো ওই জন্য দিয়াদির ড্রেসটা এসেছে, তাই জন্য দিয়াদি পরেছে। পরে দেখাচ্ছিল কেমন লাগছে, তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এখানে আমরা খেতেও বেশ বসে গেছি। মা সেদিন ইয়ে রান্না করেছিল, এঁচোড় চিংড়ি রান্না করেছিল, আর কি ধনিয়া চিকেন রান্না করেছিল, দারুণ খেতে হয়েছিল। আমি চিকেন ফিকেন অতটা ভালোবাসি না, কিন্তু এঁচোড় চিংড়ি যেহেতু করেছিল তানিয়ার জন্য, স্পেশালি তানিয়ার জন্যই করেছিল, কারণ এবছর আমাদের বাড়িতে এঁচোড় এঁচোড় হয়ইনি বলা চলে।
তানিয়া আসবে বলেই এঁচোড়টা করা হয়েছে। তো তানিয়া এঁচোড় ভালোবাসে না, আমি যা ভালোবাসি ও ও তার একটু কিছুও ভালোবাসে না। আমার পুরো অপোজিট, আমার বেস্ট ফ্রেন্ড আমার অপোজিট। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে। বললাম কোল্ড ড্রিঙ্কস খাও, ও কোল্ড ড্রিঙ্কস খাবে না, ও কোল্ড ড্রিঙ্কস খায় না, ওর নাকি কি একটা হয় বললো, ঝাঁকা নাকা লাগে নাকি একটা হয়। তো ওই জন্য মিষ্টি বললাম যে মিষ্টি খাও, বললো ঠিক আছে রসমালাই নিয়ে আসবি আমার জন্য। আমি বললাম ও বেরোবে না। আমরা সবাই মিলে আসলাম, এসে তারপরে মিষ্টি নিয়ে গেলাম। আর ও বোনের জন্য নিলাম কোল্ড ড্রিঙ্কস। ওকে বললাম যে মিষ্টি খাও, ও বললো না মিষ্টি খাবো না, আমি মিষ্টি পছন্দ করি না, আমি কোল্ড ড্রিঙ্কসই খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো বাই the way, যেই আসল কথাটা, আসল কথাটা হচ্ছে তানিয়া আর তানিয়ার বোন আমাদের বাড়িতে কেন এসেছে আজকে, তাও আবার পরীক্ষার লাস্ট দিনে, এক্সাম শেষ হওয়ার পর। দু তারিখে ওর মামার বিয়ে, তো ওই জন্য আমাদের যেহেতু টোয়েন্টি নাইনথ অফ ফেব্রুয়ারি এক্সামটা শেষ হয়েছে, তো দু তারিখে মানে মার্চের দু তারিখে ওর মামার বিয়ে, তো ওই জন্য তানিয়া এসেছে আমাদের বাড়িতে মেহেন্দি পড়তে। আমি একটু ও ওর মতে আমি নাকি খুব ভালো মেহেন্দি পরাই, তাই জন্য এসেছে। আর ওর বোনও মানে আসার কথা ছিল না, আঙ্কেল ওকে সকালবেলা নিয়ে আসেনি, আমাদের তো সকাল থেকে এক্সাম শুরু হয়েছে নটা থেকে, তো আঙ্কেল ওকে নিয়ে আসেনি, আঙ্কেল তিন ঘন্টা ওকে নিয়ে কোথায় থাকবে ওই জন্য নিয়ে আসেনি। তো জেদ করে ও এসেছে, ওর আসার কথা ছিল না, তাও জেদ করে এসেছে, কারণ আমার মানে আমি ওকে এতটা ভালোবাসি, ও আমার সাথে থাকতে বড্ড ভালোবাসে। আমি যেই বলছি যে দোকান থেকে ঘুরে আসি, বলছে স্নেহাদি আমি তোমার সাথে যাবো স্নেহাদি, এরকম বলছে। আমি বলছি আচ্ছা চলো ঠিক আছে। আর ওর দিদি ল্যাদখোরের মতো শুয়ে আছে, যেখানেই যেতে বলছে চলো চলো, কিছুতেই যাচ্ছে না।
এই ঘরটায় আমরা চব্বিশ ঘন্টা, সাড়ে চারচল্লিশ, সাড়ে সাতচল্লিশ ঘন্টা, হাজার ঘন্টা থাকি। আর এই যে হচ্ছে যিশু মামা।
তো আমরা দিয়াদির ঘরে চলে এসেছি মেহেন্দি পরাতে। আমাদের ঘরটা অতিরিক্ত ছোট, তো ওই জন্য একটু খোলামেলা ঘর না হলে ঠিক হয় না, তো ওই জন্য দিয়াদির ঘরে এসেছি। আর দিয়াদির ঘরে এসে দেখি রঞ্জিদি এসেছে, রঞ্জিদি এসেছে, তো আমার আর কিসের চিন্তা। রঞ্জিদি এসেছে বলেই তানিয়া, তানিয়ার বোনের হাতের মেহেন্দিগুলো বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। আমি করেছি, রঞ্জিদি মিলে দু তিনজনে মিলে করা হয়েছে। তো এখানে আমরা গান সিলেক্ট করছিলাম, অনেক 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 গান সিলেক্ট করেছি। আগের দিন চৌত্রিশটা ছত্রিশটা গান সিলেক্ট হয়েছিল, আর আজকে সব ডিভাইড করে ওই ছত্রিশটা গান ডিভাইড করেও ষাটটা গান হয়েছে, মানে চার দিনের মিলিয়ে সিক্সটিটা গান আমাদের সিলেক্ট করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কি নাচছে এরা, মানে দিয়াদি বা গুড্ডি সবাই নাচছে। এবার রঞ্জিদিও, রঞ্জিদিরও নাচ শুরু হবে, মেহেন্দি পড়াতে পড়াতে নাচ শুরু হয়ে গেছে। তো যাই হোক, সবাই এখন মেহেন্দি ফেহেন্দি পড়াচ্ছে, এক্ষুনি তানিয়ারা চলে যাবে। তো চলুন তাহলে তানিয়াদেরকে ছেড়ে দিয়ে আসি। আর এই যে দুই বোনের হাতের মেহেন্দি, গুড্ডির হাতের পুরোটা দিয়া দি আর রঞ্জিতি করেছে, আর তানিয়ার হাতের এই হাতটা আমি করেছি, আর ওই ওই সাইডের হাতটা রঞ্জিতি করে দিয়েছে। আর উপরের যেই মানে ব্যাক হ্যান্ডের ডিজাইনগুলো ওগুলো সব আমি করে দিয়েছি। তো এখন রাস্তায় অনেক অন্ধকার, তানিয়ারা এভাবেই চলে যাচ্ছে, সাড়ে সাতটা বাজে। আর আমরা তানিয়াদেরকে ছাড়তে যাচ্ছি। আন্টি বলেছিলেন তিন নম্বর থেকে ছেড়ে দিতে, কিন্তু তিন নম্বরে যাওয়াটা তো পসি মানে পসিবল না বলা চলে না, তিন নম্বর আমাদের বাড়ির কাছেই, কিন্তু এখান থেকে মানে অটো পাবো যেহেতু, তাই জন্য আর তিন নম্বরে যাইনি, এখান থেকেই ছেড়ে দিয়েছি। আর আমার মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিলো, কারণ সারাটা দিন আমরা একসাথে ছিলাম, বড্ড মানে ভালো সময়টা কেটেছে। একদিন আমি আঙ্কেলকে অনেক রিকোয়েস্ট করব যে তানিয়াকে যেন একদিন আমাদের বাড়িতে পাঠায়, তানিয়া আর গুড্ডিকে। আমরা রাতে থাকবো একসাথে সবাই মিলে, অনেক মজা করব। তো যাই হোক, ওরা এবারে চলে যাবে, আমরাও এবার বাড়ি চলে যাব। মনটা একটু খারাপ হয়ে গেছে, ও কোনো ব্যাপার না, আবার কিছুদিন পর দেখা হয়ে যাবে। তো চলুন এবার আমরা বাড়ির দিকে যাই। আজকের দিনটা আমার এভাবেই কাটলো, আনন্দ মজা করে। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, thank you.